খোদা নামাজ দোজক মনে করো সারাক্ষণ, ফার্সি ভাষায় এলো ধর্মের আয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বাংলা ভাষায় বিদেশি শব্দ ও তাদের উৎস নিয়ে আজকের পর্ব খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা এটা থেকে কিন্তু মার্ক পেতে অবশ্যই আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্লাইডটা পেয়ে যাবেন পিডিএফ আকারে। তো শুরুতেই আমি যে শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি। নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ বই, যে পুরাতন যে বইটা রয়েছে দু হাজার উনিশ সনের, সেটা নিয়ে আমি কথা বলবো। তো যাই হোক, এখান থেকে কিন্তু সচরাচর প্রশ্ন এসে যায়। তো প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি ধর্ম সংক্রান্ত। এখানে দেখতেই পাচ্ছেন ধর্ম সংক্রান্ত আরবি শব্দ নিয়ে আমি কথা বলতেছি। তো আরবি শব্দ এখানে দেখেন, আরবি শব্দ দুইটি ভাগে রয়েছে, একটি রয়েছে ধর্ম সংক্রান্ত, অন্যটি রয়েছে কিন্তু প্রশাসনিক। তো ধর্ম সংক্রান্ত কী কী আকারে রয়েছে? আল্লাহ, এই আল্লাহ শব্দটা কিন্তু আরবি, ইসলাম, ইসলাম, ইমান, উজু, কোরবানি, কুরআন, কিয়ামত, গোসল এবং আরও জান্নাত, জাহান্নাম, তওবা, তসবি, জাকাত, হজ, হাদিস, হারাম, হালাল, এগুলো কিন্তু ধর্ম সংক্রান্ত। এবং প্রশাসনিক যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ সাংস্কৃতিক বিষয়, সেগুলো হচ্ছে আদালত, এটাও কিন্তু আরবি, তবে এগুলো কি সাংস্কৃতিক অথবা মানে প্রশাসনিক। আলেম, ইনসান, ঈদ, উকিল, ওজর, এজলাস, এরকম কিন্তু অনেকগুলো শব্দ আপনাদের জন্য আমি দিয়ে রেখেছি। তো যাই হোক, আমি দ্বিতীয় স্লাইডে চলে যাচ্ছি। আপনাদের জন্য সবগুলো তো পড়লে ভাই দেরি হয়ে যাবে, আর আপনারা পিডিএফ ফাইলটা সুন্দর করে পড়ে নেবেন। তো আমরা দ্বিতীয় ফাইলটায় চলে আসলাম। এটা কিন্তু ফার্সি শব্দ, দেখেন আমি একটু হাইলাইট করে দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কিন্তু ফার্সি শব্দ, অর্থাৎ এই ফার্সি শব্দ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই সুন্দর করে পড়ে নেবেন। তো আমি দেখানোর চেষ্টা করি, এই যে এখানেও কিন্তু ধর্ম সংক্রান্ত রয়েছে, প্রশাসন সংক্রান্ত বিবিধ সম্পর্ক রয়েছে। এই যে ধর্ম সংক্রান্ত খোদা, গুনাহ, অনেকেই কিন্তু এই দুইটা প্যাচ লাগায় ফেলায়, আসলে এটা ফার্সি নাকি আরবি। দেখেন আজকের থেকে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। খোদা, গুনাহ, দোজক, নামাজ, তো অনেকেই হয়তো নামাজ আপনি আরবিতে দিতে পারেন, কিন্তু আরবি আরবি কিন্তু হবে না। এবং পয়গম্বর, এটাও কিন্তু ফার্সি শব্দ। ফেরেশতা অর্থাৎ ফার্সিরই ধর্ম সংক্রান্ত, বেহেশত, রোজা, তো দেখতেই পারছেন এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। তো এরপরে যেটা রয়েছে প্রশাসনিক, এই দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি, কারখানা, চশমা, জবানবন্দি, তারিখ। অনেকেই তারিখ ইংরেজিতে দিয়ে দেয়, আসলে তারিখ কিন্তু আমাদের এটা ফার্সি শব্দ। তোষক, এরপর রয়েছে দরবার, দোকান, দস্তখত, দৌলত, নালিশ, বাচ্চা, বন্দি, বেগম, আরও কতগুলো রয়েছে। এরপর বিবিধ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আদমি, আমদানি, জানোয়ার, জিন্দা, নমুনা, বদমাস, রপ্তানি। তো দেখতে পাচ্ছেন এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমি একটা ছন্দের আকারে দেওয়ার চেষ্টা করেছি। আসলে এই ছন্দটা আপনারা একটু ধারণা নেবেন। খোদা নামাজ দোজক মনে করে সারাক্ষণ, ফার্সি ভাষায় এলো ধর্মের আয়োজন। অর্থাৎ আমি এটা দেওয়ার চেষ্টা করেছি, ধর্ম বিষয়ে কিন্তু এই ফার্সি ভাষা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা আরবির সাথে কম্পেয়ার করে পড়ে নিতে পারবেন। তো আপনারা সুন্দর করে এগুলো কিন্তু পড়ে নেবেন। তো দ্বিতীয় যে স্লাইডটা রয়েছে সেখানে আমরা ইংরেজি শব্দ নিয়ে কথা বলবো। এখানে ইংরেজি শব্দ উচ্চারণ ও পরিবর্তিত কিছু ওয়ার্ড রয়েছে, সেগুলো আপনাদের অনেকটাই দেখতেই পাচ্ছেন, অনেকটাই কিন্তু ইংরেজি শব্দ হয়ে থাকে। University, union, college, tin, novel, note, powder, pencil, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সুন্দর করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। ফুটবল দেখতে পাচ্ছেন, ফুটবল, মাস্টার, লাইব্রেরি, সবগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর উচ্চারণে পরিবর্তন হয়, দেখেন O P I U N, এটা কিন্তু আপিন হয়ে যায়, আফিম। এবং অফিস, স্কুল, বক্স, হাসপাতাল, হসপিটাল, অর্থাৎ হাসপাতাল যেটাকে আমরা বলে থাকি, বোতল, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভার্সিটি থেকে স্কুল, ইংরেজি রোল বাংলায় মিশে গেছে মধুর কোল, এগুলো একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী ইউরোপীয় ভাষা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি নাইন স্টার দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পর্তুগিজ, অর্থাৎ ইউরোপের কিন্তু কয়েকটা ভাষা রয়েছে পর্তুগিজ, তার মধ্যে পর্তুগিজে রয়েছে আনারস, আলপিন, আলমারি, গির্জা, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাই, আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এই আনারসটা আসে, আলপিন আসে, আলমারি আসে, গির্জা তেমন আসে না, গুদাম আসে, চাবি আসে, মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সুন্দর করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং পাউরুটি, পাদ্রি, বালতি এবং ফরাসি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিটা পড়ে দিচ্ছি যেন আপনারা একটু শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন, এজন্যই সবগুলো পড়ার চেষ্টা করতেছি। কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ, রেস্তোরাঁ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু খুব বারবার আসে, সেগুলোই কিন্তু আমি কালেক্ট করেছি। তো এরপরে যে হচ্ছে অলান্দাস, এগুলো একটা খুবই মানে ক্রিটিক্যাল ভাষা, এখান থেকে প্রশ্ন আসে, অনেকেই ভুল করে। টেক্কা, তুরুপ, রুইতন, হরতন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আনারস, গির্জা, পাউরুটি, চাবি হাতে রাখো, ইউরোপীয় দেশ থেকে শব্দ জেনে রাখো। আমি আবারও বলছি, এই ছন্দটা দেওয়ার কারণই হচ্ছে আপনারা যেন এই ছন্দের মাধ্যমে হলেও বুঝতে পারেন যে এটা আমাদের ইউরোপ থেকে এসেছে, ইউরোপের শব্দগুলো আমাদের কতটা গুরুত্বপূর্ণ, এটার জন্য কিন্তু আমি এগুলো দেওয়ার চেষ্টা করেছি।
পরবর্তী যেটা অর্থাৎ অন্য অন্য আরও যে ভাষা রয়েছে সেই ভাষা গুজরাটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। হরতাল এই শব্দটা আসে বারংবার, এবং খদ্দর আসে, এবং পাঞ্জাবি ভাষার চাহিদা আসে, শিখও আসে, এবং তুর্কি ভাষার চাকর, চাকু, তোপ, দারোগা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাই। আপনারা যারা পরীক্ষা দেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এবং চীনা ভাষা যেগুলো হচ্ছে চা অথবা চিনি, এবং মায়ানমারের ফুঙ্গি, লুঙ্গি, এগুলো খুবই, এই লুঙ্গি শব্দটা বারবার আসে। এরপর হচ্ছে জাপানি ভাষা রিক্সা, হারিকিরি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সুন্দর করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, এটা কিন্তু আপনারা পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আমাদের এই ভিডিও শেষে আমরা বলে দেওয়ার চেষ্টা করব কীভাবে এই পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। তো এর পরবর্তী যে স্লাইডটা রয়েছে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মিশ্রণ। এই মিশ্রণটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কি একটা শব্দের ভিতর মানে বিভিন্ন মানে একের অধিক ভাষা মিশ্রিত হয়েছে। দেখেন রাজা ভাষা, এই রাজা ভাষা শব্দতে কি কি এসেছে, তৎসম এবং ফার্সি ভাষা থেকে এসেছে। হাট বাজার এখানে এসেছে বাংলা এবং ফার্সি শব্দ থেকে। এবং রয়েছে আরও অনেকগুলো, যেখানে দেখতে পাচ্ছেন হেড পণ্ডিত, ইংরেজি প্লাস তৎসম, এভাবে অনেকগুলো রয়েছে। ইংরেজি তৎসম যেটা হচ্ছে খ্রিস্টাব্দ, এবং ডাক্তারখানা এখানে ইংরেজি প্লাস ফার্সি রয়েছে। পকেটমার ইংরেজি প্লাস বাংলা রয়েছে। এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তী যে স্লাইডটা রয়েছে দেখতেই তো পারছেন পারিভাষিক শব্দ, আপনারা সুন্দর করে পড়ে নেবেন। অক্সিজেনের বাংলা কি, অর্থাৎ এগুলো পারিভাষিক শব্দের একটা অংশ, তবে বাংলা ভাষায় এসে গিয়েছে, সেগুলো কিন্তু আপনারা সুন্দর করে পড়ে নেবেন। আর এ আমি বলতে চাচ্ছি বাংলা ভাষার সংবাদ দেশি বিদেশি সংস্কৃতি যে ভাষা থেকে আসুক না কেন, এখান থেকে বাংলা ভাষার নিজ মানে নিজস্ব সম্পদ, যেমন টেলিফোন, রেডিও, স্যাটেলাইট ইত্যাদি। তাই আপনারা সবগুলো সুন্দরভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বাংলা ভাষা বিদেশি শব্দ তাদের উৎস খুবই গুরুত্বপূর্ণ, তাই এই পিডিএফ ফাইলটা পেতে হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে কমেন্ট বক্সটা চেক করুন, আর অথবা আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানেও জয়েন হতে পারেন। ধন্যবাদ।